তারা বলে আমাদের সীমান্ত নাকি বন্ধ করে দেবে। আরে বেটা, ইতিমধ্যে তোমরা আমাদের সীমান্তে কাঁটাতারের বেড়া দিয়েছ। আমরা বলতে চাই, কাঁটাতারের বেড়া নয়, তোমরা সীসার প্রাচীর ঢেলে আমাদের চতুর্দিকে তোমাদের সীমান্ত বন্ধ করে দাও। আমরা তোমাদের দিকে তাকাতে চাই না। তোমাদের দিকে তাকালেই আমরা গোমূত্রের গন্ধ পাই, আমরা গোবরের গন্ধ পাই। বাংলার মানুষ আর গোবরের গন্ধ শুনতে চায় না, তাই তোমরা সীমান্ত বন্ধ করে দাও। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের এই লড়াইকে আরো বেগবান করতে হবে, আরো জেগে উঠতে হবে। আমরা 5ই আগস্ট এই বাংলার জমিন থেকে, এই বাংলার মাটি থেকে ভারতীয় তাবেদারি, রয়ের গোয়েন্দাগিরি, ভারতীয় আগ্রাসনকে চিরতরে কবর দিয়ে দিয়েছি। আমরা অঙ্গীকার করছি, আমরা শপথ নিচ্ছি, এই বাংলার মাটিতে আর কোনোদিন ভারতীয় তাবেদারি ফিরে আসবে না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের মেজর SK Sinha, Abu Saeed Mohammad Sinha, তাকে হত্যা করা হয়েছিল ভারতীয় রয়ের পরিকল্পনায়। সেই হত্যাকাণ্ডের বিচার আজও আমরা পাই নাই। সিনহা হত্যার বিচার আমরা চাই, এই বিচার করতে হবে। একই সাথে বিডিআর হত্যাকাণ্ডের সময় যে সকল জওয়ানদের এখনো কারাগারে বন্দী করে রাখা হয়েছে, তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। আমার সীমান্ত নিয়ে কেউ যদি চক্রান্ত করতে চায়, আমরা দেশপ্রেমিক তরুণরা এই জওয়ানদের নিয়ে পুরো বাংলা ভাষাভাষী অঞ্চলকে বাংলাদেশে পরিণত করার আরেকটা লড়াই করব ইনশাআল্লাহ। পরিশেষে একটা কথাই বলতে চাই, এই বলেই শেষ করব। আমাদের তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার এখনো হয় নাই। আমরা কোনো এক রহস্যজনক কারণে আলিফ হত্যার বিচার এবং এই রহস্যজনক কারণে তার যে তদন্ত, এই তদন্তের গতি আজকে থেমে গেছে। আমরা এটাও স্মরণ করিয়ে দিচ্ছি, আলিফ হত্যার বিচার না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদ রাজপথ থেকে পিছু হটবে না কিংবা রাজপথ ছাড়বে না। তাই অনতিবিলম্বে এই সরকারকে আলিফ হত্যার দ্রুত বিচার এবং সিনহা সহ বিগত যতটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে তার সবগুলোর বিচার সম্পূর্ণের আমরা আহ্বান জানাচ্ছি। ভাই, এখানেই শেষ করব। আর একটি